বন্ধুরা, রাজ্য সরকার তথা kolkata পুলিশের আইনজীবী kapil sibal আগের দিন অভয়া মামলার শুনানিতে সুপ্রিম কোর্টে অনেকটা নাটকীয়ভাবেই একদম শুনানির শেষের দিকে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের ফলে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা কিভাবে ভেঙে পড়ছে সেই তথ্য সুপ্রিম কোর্টের সামনে তুলে ধরেন এবং গোটা মামলা জুড়েই কার্যত নাকানি চুবানি খেতে থাকেন তিনি, প্রচণ্ড রকমের ঝাড় খান বিচারপতিদের কাছ থেকে। কিন্তু শেষে তিনি যেটা করেন কার্যত সেটাকে এক কথায় জুনিয়র ডাক্তাররা বলছেন মিথ্যাচার। এবং তিনি কায়দা করে বলেছিলেন যে একটা মিডিয়া রিপোর্টে তাকে বেরিয়েছে যে জুনিয়র আন্দোলনের ডাক্তারদের আন্দোলনের ফলে তেইশ জন নাকি মারা গেছে। এবার কপিল সিব্বালের এই কথার পরই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি dy chandrachud সাহেব তিনি ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং বলেন যে আগামীকাল পাঁচটার মধ্যে জুনিয়র ডাক্তারদের ফেরত আসতে হবে, এইভাবে অচল অবস্থা চলতে পারে না। স্বাভাবিকভাবেই মানুষের মৃত্যু হচ্ছে যখন তখন এই ধরনের তথ্য এলে সেটা নিয়ে তিনি রিয়্যাক্ট করবেনই। কিন্তু kapil sibal মিথ্যাচার যখন করছেন বলে জুনিয়র ডাক্তাররা দাবি করছেন, তখন আমরা দেখলাম nabanna থেকে মুখ্যমন্ত্রী তথা এই রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম তারাও কিন্তু এই তেইশ জনের মৃত্যু নিয়ে বয়ান দিয়ে দিলেন। অর্থাৎ সার্বিকভাবে kapil sibal যে কথাটা বলছেন সেটা আউট অফ কনটেক্সট নয় এবং রাজ্যের স্বাস্থ্য ভবন, মুখ্যমন্ত্রী, kapil sibal সকলেই এই ব্যাপারে অ্যালাইন আছেন। এবং এখানে একটা পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ হচ্ছে, তারা যে কথাটা বলছেন সেটা কোনো সরকারি রিপোর্টের উপর বেশ করে নয়। কপিল সিব্বালের যে সাবমিশন ছিল সেখানে তিনি বলছেন যে একটা মিডিয়া রিপোর্টের উপর ভিত্তি করে তিনি এই কথাটা বলছেন। এবার ফার্স্ট প্রশ্ন উঠছে যে কোর্টে তো একদম প্রতিষ্ঠিত সত্য যে মিডিয়া রিপোর্টকে কোনোদিনই এভিডেন্স হিসেবে দেখা হয় না, তাহলে তার উপর বেশ করে তিনি কি করে আর্গুমেন্ট করলেন? এই জায়গাটাই তিনি একটা চরম অন্যায় করেছেন এবং সুপ্রিম কোর্টকে তিনি প্রভাবিত করার চেষ্টা করেছেন। কিন্তু তার থেকেও বড় কথা, কপিল সিবালকে সাপোর্ট করতে গিয়ে nabanna থেকে যে অফিসিয়াল স্টেটমেন্ট এলো সেখানেও কিন্তু এই মৃত্যুর কথা উঠে এলো। কিন্তু kapil sibal বা রাজ্যের মুখ্যমন্ত্রী বা রাজ্যের স্বাস্থ্য সচিব যেটাই বলুন না কেন, এই তেইশ জনের মৃত্যু নিয়ে যে বিস্ফোরক তথ্য একের পর এক সামনে আসছে তা রীতিমতো চমকপ্রদ এবং তার ফলে জল্পনা বাড়ছে যে আগামী দিনে যে অভয়া মামলার শুনানি হবে সেখানে এই সমস্ত তথ্য কি সামনে যাবে এবং সেই তথ্য গেলে kapil sibal থেকে শুরু করে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য সচিব তারা কি এবার চরম বিড়ম্বনায় পড়বেন? কি কি তথ্য উঠে আসছে দেখলে কিন্তু আপনারা চমকে যাবেন। এক এক করে সমস্ত কিছু সামনে নিয়ে আসবো এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, প্রথমেই যে তথ্যটা সামনে এসেছে সেটা হচ্ছে কিঞ্জল নন্দ। আপনারা জানেন যে এই জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন হচ্ছে তাতে প্রথম শ্রেণীতে থেকে তিনি কিন্তু নেতৃত্ব দিচ্ছেন। তিনি তার অফিসিয়াল ফেসবুকে একটা একটা পোস্ট দিয়েছেন, সেখানে তিনি বলছেন hospital deaths between ninth August to eight September দু হাজার চব্বিশ, মানে এবছরে তেইশ জন, দু হাজার তেইশে হয়েছিল আটত্রিশ জন, দু হাজার বাইশে উনষাট জন, দু হাজার একুশে একশো আটাত্তর জন এবং দু হাজার কুড়িতে চারশো উনত্রিশ জন। We have received this information from various health official person. Mister Nigam, can you please clarify this? অর্থাৎ কিঞ্জল নন্দ তিনি পরিষ্কারভাবে বলছেন যে দু হাজার চব্বিশে তেইশ জনের মৃত্যু হয়েছে বলে রাজ্য সরকার, রাজ্যের স্বাস্থ্য সচিব বা রাজ্যের হয়ে যিনি উকিল হিসেবে দাঁড়িয়েছেন সেই kapil sibal, তিনি যে তথ্য দিচ্ছেন যে এই তেইশ জনের মৃত্যু এবং তাতে রাজ্যের স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়েছে, জুনিয়র ডাক্তারদের আন্দোলনের ফলে এই ঘটনা ঘটছে, অথচ অতীতের যে বছরগুলো দেখা যাচ্ছে সেখানে তাদের কাছে যে তথ্য বিভিন্ন অফিসিয়ালদের কাছ থেকে এসছে সেখান থেকে দেখা যাচ্ছে যে এর থেকে অনেক বেশি মৃত্যু এর আগের বছরগুলোতে হয়েছে। দু হাজার কুড়ি চারশো উনত্রিশ জন, দু হাজার একুশ একশো আটাত্তর জন ধরে নিলাম, সেই বছরগুলোতে কোভিডের খুব প্রকোপ ছিল এবং সেই জন্য মৃত্যুর সংখ্যা বেশি। কিন্তু দু হাজার বাইশ বলুন, দু হাজার তেইশ বলুন, সেখানে তো অনেক বেশি মৃত্যু হয়েছে এবছরের তুলনায়। তাহলে কোনো মৃত্যুই, আমি কোনো মৃত্যুকেই জাস্টিফাই করছি না যে কোনো মৃত্যুই দুঃখজনক, কিন্তু তাহলে রাজ্য সরকার যে জায়গাটা প্রতিষ্ঠিত করতে চাইছে যে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের জন্য এই মৃত্যু হচ্ছে, সত্যিই কি সেটা সত্যি, নাকি সত্যিটা হলো রাজ্য সরকারের স্বাস্থ্যের যে ক্যান্সার সিস্টেম তৈরি করে দিয়েছে, যে ঘুঘুর বাসা তৈরি করে দিয়েছে, তার ফল হিসেবেই এই মৃত্যুগুলো হচ্ছে। এবার এই যে তেইশ জনের মৃত্যু হয়েছে, সেটা যে মিডিয়া রিপোর্টের কথা বলা হচ্ছে সেটা kapil sibal কোথাও মেনশন করেননি, না মুখ্যমন্ত্রী করেছেন, না স্বাস্থ্য সচিব করেছেন। কিন্তু দেখা যাচ্ছে যে একটা সংবাদ মাধ্যমে এই ডিটেলস তালিকা বেরিয়েছিল যেখানে এই তেইশটা মৃত্যুকে দেখানো হচ্ছে। সেই মৃত্যুর তালিকা বেরোনোর পর জুনিয়র ডাক্তারদের তরফ থেকে সোশ্যাল মিডিয়ায় এটা কিন্তু ভাইরাল হয়েছে। সেখানে দেখা যাচ্ছে তারা ওই লাল কালিতে গোল গোল যে দাগগুলো করে দিয়েছেন, সেই দাগগুলো হচ্ছে বেসিক্যালি সেখানে কোনো জুনিয়র ডাক্তারই নেই। কোনো জুনিয়র ডাক্তার না থাকার পরেও সেই সেই মৃত্যুকে এই তালিকায় তুলে এনে জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে কালিমালিপ্ত করার কি চেষ্টা চলছে? এখানে যেটা দেখা যাচ্ছে, দেখুন, শিবব শর্মা বালুরঘাট, সেখানে কোনো জুনিয়র ডাক্তার নেই। তারপর এক সদ্যজাত কন্যা বুলবুল চণ্ডী আর এন গ্রামীণ, আর এন রায় গ্রামীণ, সেখানে কোনো জুনিয়র ডাক্তার নেই। গহির আলী তুফানগঞ্জ সদর, সেখানে কোনো জুনিয়র ডাক্তার নেই। সাধনা পাল চুঁচুড়া থেকে হাসপাতাল থেকে বেঙ্গল নিউরোতে রেফার, সেখানে কোনো জুনিয়র ডাক্তার নেই। শুধুমাত্র এই নয়, এখানে মোট যে চব্বিশ জনের তালিকা দিয়েছে তার মধ্যে এই কুড়ি আর একুশ নম্বর একই ব্যক্তি। কুড়ি নম্বরে অজ্ঞাত পরিচয় করে তাকে শ্রীরামপুর থেকে আরজি করে রেফার বলা হয়েছে। আবার একুশ নম্বরে সেই তারই নাম দেওয়া হয়েছে বিক্রম ভট্টাচার্য, শ্রীরামপুর থেকে আরজি করে রেফার, ওই একই ব্যক্তি, সেই জন্য তেইশ জন ধরা হচ্ছে এখানে। যাই হোক, এখানেও দেখুন দুলাল শীল কালনা সদর রেফার হয়েছে। তারপর শেখ ওয়াসেদ চাঁদবেড়িয়া হাসপাতাল থেকে রেফার করা হয়েছে। দীপ্তি আদক এও জেনারেল রেফার করা হয়েছে, অজ্ঞাত পরিচয়, ওইটা তো আছেই। আচ্ছা, দুর্গাশীল অ্যাম্বুলেন্সে মৃত্যু, অ্যাম্বুলেন্সে আসার সময় মৃত্যু হয়েছে, তাতে জুনিয়র ডাক্তারদের আন্দোলন কি করবে? আর সুজন না সৃজন সাহা দমদম পুরো হাসপাতাল থেকে আইডিতে রেফার। এই যে জায়গাগুলো দেখা যাচ্ছে এইগুলো সবগুলোই হচ্ছে যেখানে কোনো জুনিয়র ডাক্তারই সেই সংশ্লিষ্ট হাসপাতালে নেই, তাহলে সেই মৃত্যুগুলোর দায় জুনিয়র ডাক্তারদের এই আন্দোলন কি করে হতে পারে? এবার আপনাদের একটা মজার স্ট্যাটিস্টিক দেখায়, অর্থাৎ ওই চব্বিশ জনের তালিকা দিলেও সেখানে একই ব্যক্তিকে দুবার দেখানো হয়েছে, তাহলে মোট মৃত্যু হয়েছে তেইশ জনের এই টাইম ফ্রেমটায়, যার মধ্যে কোথাও জুনিয়র ডাক্তার নেই অথচ মৃত্যু হয়েছে এরকম নটা ঘটনা ঘটেছে। অর্থাৎ জুনিয়র ডাক্তার আছে অথচ মৃত্যু হয়েছে চোদ্দোটা এরকম মৃত্যুর ঘটনা ঘটেছে। অর্থাৎ এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনের ফলে যদি সত্যিই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা এফেক্টেড হয়ে থাকে, সেটা অ্যাকচুয়ালি চোদ্দোটা কেস ধরে নেওয়া যেতে পারে। এবার এই যে চোদ্দোটা কেস আছে সেটাকে আমি আরও ড্রিল ডাউন করেছি, আরও খোঁজার চেষ্টা করেছি যে এদের মৃত্যুর কারণগুলো কী। ওই যে মিডিয়া রিপোর্ট ওখান থেকেই আমি বার করেছি, আমার অন্য কোনো রেফারেন্স পয়েন্ট নেই, কেননা ওইটাকে বেশ করেই তো খুব সম্ভবত kapil sibal বলেছেন, আর না হলে অন্য কোনো পয়েন্ট থাকলে তিনি নিশ্চয়ই ডেফিনেটলি দেবেন। তো সেখানে দেখা যাচ্ছে হার্ট অ্যাটাকে এই যে চোদ্দো জনের মৃত্যু হয়েছে, যেখানে জুনিয়র ডাক্তার আছেন, আন্দোলন করছেন এবং তার ফলে স্বাস্থ্য পরিষেবা ভেঙে গেছে এবং মৃত্যু হয়েছে যে চোদ্দো জন, সেখানে তাদের মৃত্যুর কারণগুলো হচ্ছে হার্ট অ্যাটাকে একজন, ক্যান্সারে একজন, স্ট্রোকে একজন, জ্বর, শ্বাসকষ্ট এবং জন্ডিস ছিল ওখানে একজন, বাইক দুর্ঘটনায় একজন, পথ দুর্ঘটনায় তিনজন। এই আটজনের মৃত্যু হচ্ছে এই কারণে, যেটাকে মৃত্যুর স্বাভাবিক কারণ হিসেবেই দেখা যেতে পারে। এটার সঙ্গে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের কি সত্যিই কোনো সম্পর্ক আছে? এবার লাস্ট তিনটে পয়েন্ট দেখুন। মৃত্যুর কারণ অজ্ঞাত, কী কারণে মারা গেছে জানা যায়নি, এরকম ঘটনা ঘটেছে একটা। বিনা চিকিৎসা, কোনো চিকিৎসাই পাননি, তার জন্য একটা। আর চিকিৎসায় গাফিলতি হয়েছে চারটে, মোট ছটা ঘটনা ঘটেছে, একটা অজ্ঞাত, বিনা চিকিৎসা একটা, আর চিকিৎসায় গাফিলতি চারটে। এবার অজ্ঞাত কারণ যেটা, সেটাকেও সাধারণত ধরা যায় না যে সেটা জুনিয়র ডাক্তারদের আন্দোলনের জেরেই হয়েছে, তাও আমি ধরে নিলাম সেটাও একটা কারণ যে জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন এবং সেই জন্য অজ্ঞাত কারণেই মারা গেছেন। এবার চিকিৎসায় গাফিলতি মানে চিকিৎসাটা পেয়েছে কিন্তু চিকিৎসাটা সঠিক হয়নি, যে চিকিৎসাটা পাওয়ার কথা ছিল সেটা পায়নি, সেটাও কি এদের উপর বর্তায়? বিনা চিকিৎসায় মারা গেছে এরকম ঘটনা একটা। অর্থাৎ গোটা যে তেইশটা মৃত্যুর কথা বলে লাশের রাজনীতি, মৃত্যুর রাজনীতি এই রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী, স্বাস্থ্য সচিব, রাজ্যের যিনি উকিল রয়েছেন kapil sibal, সকলেই করছেন, সেখান থেকে যদি অরিজিনালি বলেন বিনা চিকিৎসার ঘটনা একটা, বাকি অজ্ঞাত একটা, চিকিৎসায় গাফিলতি চারটে। যাই হোক, এই যে ছটা মৃত্যু রয়েছে অজ্ঞাত, বিনা চিকিৎসা এবং চিকিৎসায় গাফিলতি, কোথায় কোথায় কিভাবে হয়েছে সেইটা এবার আমি খুঁজে দেখার চেষ্টা করেছি এবং সেখানে গিয়ে দেখা যাচ্ছে যেটা মৃত্যুর কারণ অজ্ঞাত বলা হচ্ছে সেটা বলা হচ্ছে এস এস কে এম ভর্তি নেয়নি, যেটা বিনা চিকিৎসায় মারা গেছে বলা হচ্ছে, সেখানেও কারণ হচ্ছে এসএসকেএম ভর্তি নেয়নি। আর চারটে যেটা চিকিৎসায় গাফিলতির জন্য মৃত্যু, সেখানে চারটে রিজন হচ্ছে বাঙুর ভর্তি নেয়নি, এসএসকেএম ভর্তি নেয়নি, মেদিনীপুর মেডিকেল কলেজ রেফার করে, কোথায় রেফার করে সেটা জানা যায়নি, আর আর একটা লেখা রয়েছে শুধু এসএসকেএম, চিকিৎসায় গাফিলতি এসএসকেএম, সেখানে কি হয়েছে সেটা যায়নি। অর্থাৎ এসএসকেএমে হয়তো ভর্তি হয়েছিলেন সেই পেশেন্ট, তাকে যে চিকিৎসা দেওয়ার কথা ছিল সেই চিকিৎসা দেওয়া যায়নি, এরকম একটা ঘটনা এসএসকেএমে ঘটেছে। বাকি ম্যাক্সিমাম কেসই হচ্ছে হয় রেফার, না হলে সংশ্লিষ্ট হাসপাতাল ভর্তি নেয়নি। এবার সেই সংশ্লিষ্ট হাসপাতাল হয় ভর্তি নেয়নি কিংবা রেফার করেছে, তার কারণ কি জুনিয়র ডাক্তারদের আন্দোলন? যে এখানে আমি ভর্তি নিতে পারছি না তার কারণ চিকিৎসা করার জন্য কোনো এখানে চিকিৎসক নেই, জুনিয়র ডাক্তার নেই, সেই জন্য আমরা চিকিৎসা নিইনি, বা আমরা এই মেডিকেল কলেজ থেকে রেফার করে দিচ্ছি তার কারণ হচ্ছে জুনিয়র ডাক্তাররা আন্দোলনে আছে, তার ফলে এখানে আমি চিকিৎসা করাতে পারবো না, তুমি অন্য কোথাও গিয়ে চিকিৎসা করে নাও। সেটা কি রিজন? নাকি আমি জানি না কি রিজন, কিন্তু জেনারেলি যেটা আমি বিভিন্ন হসপিটাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে জেনেছি, রেফার করেন তার একমাত্র কারণ হচ্ছে সেই যে চিকিৎসাটা সেই পেশেন্টের জন্য দরকার সেই ইনফ্রাস্ট্রাকচার সেই মেডিকেল কলেজে নেই বা সেই হাসপাতালে নেই, সেই জন্য তারা রেফার করতে বাধ্য হন। আর দু নম্বর যেটা ভর্তি না নেওয়ার ব্যাপারটা, সেটা হচ্ছে যে তাদের বেড নেই, সব বেড ফুল হয়ে গেছে, সেই জন্য তারা সেখানে ভর্তি নিতে পারছেন না। যে আমি যদি বেডই না দিতে পারি তাহলে আমি ভর্তি নিয়ে করবোটা কী করে, আমি ভর্তি করে তাকে ট্রিটমেন্টটা কী করে করব। তাহলে এই রেফার করা মানে সেই চিকিৎসার ব্যবস্থাটা নেই, আর ভর্তি না নেওয়া মানে বেড নেই, এইগুলো কি জুনিয়র ডাক্তারদের আন্দোলনের ফল, নাকি স্বাস্থ্য ভবন, স্বাস্থ্যমন্ত্রী এদের গাফিলতি, এরা ইনফ্রাস্ট্রাকচারটা তৈরি করতে পারেননি? এবং যদি বেড না থাকা বা চিকিৎসার ব্যবস্থা না থাকা থাকে, তাহলে স্বাস্থ্যসাথী কার্ডের বিনিময়ে এদেরকে কোনো বেসরকারি নার্সিংহোমে ভর্তি করে যে টাকাই লাগুক রাজ্য সরকার দিয়ে দেবে বা পাঁচ লাখ টাকা অবধি দিয়ে তাদেরকে বাঁচিয়ে দেবে, সেই এফেক্টিভ জায়গাটাও কেন হয়নি? তাহলে স্বাস্থ্যসাথী কার্ডের ফ্লপও এখানে দেখা যাচ্ছে। অর্থাৎ মুখ্যমন্ত্রী যে প্রকল্প ঘোষণা করেছেন তার মধ্যেও প্রচুর রকমের ছ্যাঁদা রয়েছে, যে কারণে এই প্রাণগুলো গেছে। অর্থাৎ এই যে ছটা মৃত্যু, যাদের মৃত্যুর কারণ অজ্ঞাত, বিনা চিকিৎসা বা চিকিৎসায় গাফিলতি, সেখানে একটা কেস অন্তত খুঁজে পাচ্ছি যেটা এসএসকেএমে ঘটেছে, হয়তো চিকিৎসায় গাফিলতি হয়েছে, যে চিকিৎসা দেওয়ার কথা ছিল সেই চিকিৎসা তাদেরকে দেওয়া যায়নি। বাকি পাঁচটা কেসেই দেখা যাচ্ছে হয় ভর্তি নিতে পারেনি বেড না থাকার জন্য, আর না হলে রেফার করা হয়েছে, সেখানে সেই চিকিৎসা ব্যবস্থাটাই উপলব্ধ নয় বলে, সেই জন্য এদের মৃত্যু হয়েছে। তাহলে এর দায় কি জুনিয়র ডাক্তারদের আন্দোলনের উপর পড়ে, নাকি এই রাজ্য সরকার স্বাস্থ্য ব্যবস্থাটাকে কতখানি ভঙ্গুর করে দিয়েছে সেই ছবিটাই নগ্নভাবে সামনে নিয়ে চলে আসে। আর তার থেকেও বড় কথা, এই যে ছটা মৃত্যু আপনাদের দেখালাম, যেখানে মৃত্যুর কারণ হয় অজ্ঞাত, না হলে বিনা চিকিৎসা, না হলে চিকিৎসায় গাফিলতি, সেখানে সবথেকে বড় এই জুনিয়র ডাক্তারদের আন্দোলন যেটা হচ্ছে সেটা আরজি করে হচ্ছে এবং আরজি করকে দাগিয়ে দেওয়ার একটা আপ্রাণ মরিয়া চেষ্টা আমরা রাজ্য সরকার, রাজ্যের আইনজীবী, স্বাস্থ্য ভবন, এমনকি শাসক দলের তরফ থেকেও দেখছি, বিভিন্ন রকম এক্স হ্যান্ডেলে পোস্ট হচ্ছে। সেখানে আরজি করে একটাও এরকম ঘটনা দেখা গেছে যেখানে ভর্তি নেয়নি, বিনা চিকিৎসা, অজ্ঞাত কারণ বা চিকিৎসায় গাফিলতি, এই জন্য মৃত্যু হয়েছে। তাহলে এই যে পুরো ছবিটা দেখা যাচ্ছে, সেখান থেকে একটা জিনিস অন্তত স্পষ্ট যে kapil sibal রাজ্যের রাজ্য সরকারের তথা kolkata পুলিশের যিনি আইনজীবী হিসেবে প্রধান বিচারপতি supreme court এর তাকে যে তথ্য দিয়েছেন মিডিয়া তথ্যের উপর ভর করে, সেই তথ্য সত্য নয়। এবং তারপর সেই কপিল সিবালকে সাপোর্ট করতে মুখ্যমন্ত্রী স্বয়ং, স্বাস্থ্যমন্ত্রী যিনি সেই মমতা বন্দ্যোপাধ্যায় এবং নারায়ণ স্বরূপ নিগম যিনি স্বাস্থ্য সচিব, তাদের মধ্যে যে আলোচনা হয়েছে এবং যেটার লাইভ টেলিকাস্ট হয়েছে, সেই সেই জায়গাতেও তারা যে তথ্য দিয়েছেন সেটাও সঠিক নয়। এবং এই আপ্রাণ প্রচেষ্টা এদের সকলের তরফ থেকে একটা দিকে ইঙ্গিত করে, সেটা জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে কালিমালিপ্ত করা এবং সুপ্রিম কোর্টকে মিথ্যা তথ্য দিয়ে সুপ্রিম কোর্টের বিচার প্রক্রিয়াকে প্রভাবিত করা। তাহলে আগামী দিনের যে শুনানিটা রয়েছে, আগামী মঙ্গলবার আপনারা জানেন আবার অভয়া মামলার শুনানি রয়েছে, সেদিন কি জুনিয়র ডাক্তারদের যিনি আইনজীবী আছেন তিনি রাজ্য সরকার, স্বাস্থ্য সচিব এবং রাজ্যের তরফে যিনি আইনজীবী রয়েছেন সেই কপিল সিবালের এই সত্যটা সামনে নিয়ে চলে আসবেন, তাদের মুখোশটা খুলে দেবেন। আর তারপর প্রধান বিচারপতি কি রিয়েলাইজ করবেন যে তাকে প্রভাবিত করে কিভাবে জুনিয়র ডাক্তারদের উপর তাকে রায়টা দিতে জোর করে বাধ্য করা হয়েছে? আর সেটা যদি সামনে হয়, কোর্টের মধ্যে যদি এই ধরনের মিথ্যাচার ধরা পড়ে যায়, তার তার রিপারকেশনটা কি হবে, তার শাস্তিমূলক ব্যবস্থাটা কি হবে, সেটাই এখন কিন্তু চর্চার বিষয়। অর্থাৎ বন্ধুরা, যে তেইশটা মৃত্যুর কথা বলে শাসক দল, রাজ্য সরকার যে রাজনীতি করার চেষ্টা করছে, এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে, এই সমস্ত তথ্য যদি সত্যি সত্যি হয় তাহলে এবার কি বলবেন? যদি এই নিয়ে কিছু বলার থাকে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।